আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নেপচুন ফার্মাসিউটিক্যালে কিন্তু দুটি এখানে চাকরি সার্কুলার এসেছে, তো সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য। দেখুন, কেরিয়ার অপরচুনিটি সেলস ম্যানেজার, এখানে পোস্ট দুইটা এখানে রয়েছে। তো আপনি যদি দেখুন কি মেজর ডিউটি রেসপন্সিবিলিটিস কি, সেলস ম্যানেজার পদের জন্য আপনাকে অবশ্যই অর্ডার কালেকশন করতে হবে এবং কি আপনাকে অর্ডার নিয়ে আসতে হবে, ডাক্তার ভিজিট করতে হবে। Bachelor master degree in any discipline, হুম আপনাকে অবশ্যই bachelor master degree in discipline, আপনি যে কোনো বিষয়ে অনার্স স্নাতক পাস থাকলে হবে, ডিগ্রি পাস থাকলে হবে। Post one preference will be given to candidates with field experience in Chittagong division, Sylhet division, Narayanganj and Narsingdi. এই জেলাগুলোতে পোস্ট ওয়ানে আপনার চাকরি পেতে করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে খুলনা, বরিশাল, আপনার ফরিদপুর ডিস্ট্রিক্টে আপনার চাকরি হতে পারে। হ্যাঁ, হেডকোয়ার্টার লাল লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা। ঠিক আছে, তো আপনি যদি চাকরি করেন আগ্রহী, তাহলে এই চারই ডিসেম্বরের মধ্যে আপনাকে সিভিটি পাঠিয়ে দিবেন কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, ঠিকানাটা আপনাকে বলে দিচ্ছি কোন ঠিকানা, এই যে নেপচুন ল্যাবরেটরীজ limited, head office, block দুই বাইপাস, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা। ঠিক আছে, যদি আপনি চাকরি করতে চান নেপচুনে। আরেকটি সার্কুলার নেপচুনে, সেটি হচ্ছে দেখুন নেপচুন, এটা আকর্ষণীয় বেতন, কোনো আর্থিক জামানত দেওয়া হয় না। হ্যাঁ, দ্রুত সম্প্রসারণ সম্প্রসারণশীল আন্তর্জাতিক মানের জিএমপি সার্টিফাইড ন্যাচারাল ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান নেপচুন ল্যাবরেটরীজ লিমিটেড সমগ্র দেশব্যাপী বিপণন কার্যক্রমকে আরও গতিশীল ও ত্বরান্বিত করার লক্ষ্যে নিম্নোক্ত পদে উদ্যমী, আত্মপ্রত্যয়ী ও পরিশ্রমী এবং টার্গেট অর্জনে দৃঢ় প্রত্যয়ী প্রার্থীদের থেকে দরখাস্ত আহ্বান করছে। মেডিকেল প্রমোশন অফিসার পদের নাম, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান যে কোনো বিষয়ে। মেডিকেল প্রতিনিধি শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে যে কোনো বিভাগে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীকে শত পরিশ্রমী হতে হবে, সাবলীলভাবে ইংরেজি পড়ার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হবে। সুবিধা সব দেখুন, ইনসেন্টিভ অ্যাচিভমেন্ট সুবিধা রয়েছে, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনকারীদের বিদেশ ভ্রমণের সুযোগ রয়েছে, ভালো পারফর্মারদের পদোন্নতির সুযোগ, আনুষঙ্গিক সুবিধা রয়েছে। আপনার যদি আপনি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ মৌখিক পরীক্ষার সময় মূল সনদ অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। আগামী উনত্রিশে নভেম্বর থেকে চারই ডিসেম্বরের মধ্যে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে প্রধান কার্যালয় সহ উপরোক্ত ঠিকানা সরাসরি অথবা কুরিয়ার মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাছাড়া ইমেল করতে পারবেন H R D at the rate Neptune dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। এখন দেখুন কোন কোন ডিপুতে চাকরি হবে, সাক্ষাৎকার হবে। প্রধান কার্যালয় লালমাটিয়া, ঢাকা, মোহাম্মদপুর বারোশো সাত, এই মোবাইল নম্বরে কল দিয়ে যাবেন। Gazipur Mymensingh road, Nighat complex, Apex hospital, Gazipur, mobile number রয়েছে। Tangail Noor Plaza, main road, Tangail.
এখানে মোবাইল নম্বর রয়েছে, কল দিয়ে যাবেন। ময়মনসিংহ তেত্রিশ সিটি রোড মহিলা কলেজের পাশে ময়মনসিংহ, এখানে মোবাইল নম্বর রয়েছে, কল দিয়ে যাবেন। কিশোরগঞ্জ সিদ্দিক টাওয়ার দ্বিতীয় তলা স্টেশন রোড, এখানে কিশোরগঞ্জ, এখানে কল দিয়ে যাবেন, নাম্বার রয়েছে। সিরাজগঞ্জ এস এস রোড সিরাজগঞ্জ, এখানে নাম্বার রয়েছে, কল দিয়ে যাবেন। Pabna central girls high school market square road Pabna, এখানে কল দিয়ে যাবেন। রাজশাহী গৌর গৌরহাঙ্গা গ্রেটার রোড রাজশাহী, এখানে কল দিয়ে যাবেন। রংপুর স্টেশন রোড শাপলা চত্বর রংপুর, দিনাজপুর মডার্ন রোড গণেশতলা, এখানে কল দিয়ে যাবেন। চট্টগ্রাম বিসিডিএস ভবন, এখানে কল দিয়ে যাবেন। কুমিল্লা খোরশেদ আলম বড় মার্কেট দ্বিতীয় তলা রামঘাটালা কুমিল্লা, এখানে কল দিয়ে যাবেন। ব্রাহ্মণবাড়িয়া স্টেশন রোড ব্রাহ্মণবাড়িয়া, সিলেট রয়েছে তালতলা সিলেট, খুলনা পাওয়ার হাউস মোড়ের পূর্ব পাশে সিটি কর্পোরেশন মার্কেট দ্বিতীয় তলা খুলনা, এখানে কল দিয়ে যাবেন। বরিশাল সদর মসজিদের পাশে হাসপাতাল রোড বরিশাল, এখানে কল দিয়ে যাবেন। ফরিদপুর মুজিব সড়ক নীলটুলি অফিস বিল্ডিং নিচতলা ফরিদপুর, এখানে কল দিয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে কীভাবে চাকরিতে আবেদন করবেন এবং কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করুন। নেপচুন ল্যাবরেটরীজ কিন্তু অনেক ভালো মানের একটি কোম্পানি, তারা কিন্তু দুটি সার্কুলার এখানে এক বিজ্ঞপ্তিতে দিয়ে দিয়েছে। আপনার যদি কাঙ্ক্ষিত চাকরি করার ইচ্ছা মন মানসিকতা থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি সজোরে চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি ঘরে বেকার না বসে থেকে আমার চ্যানেলের সাথে থাকুন। Anik Job News চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, নিত্য নতুন চাকরি সার্কুলার বেল আইকনটি অল করে দিবেন সার্কুলার পাওয়ার জন্য। এবং কি আপনার যে কোনো সমস্যা বা যে কোনো প্রশ্ন থাকলে আমাকে ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পেতে। সকলের জন্য শুভকামনা থাকবে। ভালো থাকুন সকলেই।